এই বেবি দুটোকে ওরা খোপ থেকে বার করে দিয়েছে। এই দেখো, এই যে কালিয়া আর এই যে আমাদের কালিন্দী। গাইস কালিন্দী আবার ডিম দিতে চলেছে, এর জন্য দুটো বেবিকে খোপ থেকে বার করে দিয়েছে। থেকে আসছে সূর্যের দিক থেকে। তো এটা হচ্ছে সুলতান, আর বেবিটা কই? টু থ্রি, হাই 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 হাই। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে নটা। গাইস সকাল সাড়ে নটার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, আমার মুখের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে। আর চিকুকেও বাইরে বের করে ফেলেছি, ম্যাট্রেসের বাচ্চাটাকেও বাইরে বের করে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তারপর ছাদ ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট খাঁচার ভেতরটা পরিষ্কার করা কমপ্লিট হয়নি। এখন আপাতত সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আছে। আর এইদিকে দেখো সূর্য মামা জাস্ট তাপটা দিচ্ছে, কি জোরে তাপটা দিচ্ছে। এই দেখো সবকটা পায়রা ঘরের ভেতরে আছে, পুরো ছাদটা দেখো টোটালি পরিষ্কার। এইদিকে আমি সুন্দরীর খাবারও দিয়ে দিয়েছি গাইস। চলো আগে তোমাদের সুন্দরীকে দেখিয়ে নিয়ে আসি। সুন্দরীর বেবি কালকে রাতে দেখলাম দৌড়ে বেড়াচ্ছে, ঠিক আছে, এইখান থেকে কি স্পিডে দৌড়ে বেড়াচ্ছে, আমি জাস্ট দেখে অবাক। তো এখন আপাতত দেখো সুন্দরী ঘাসের উপর বসে ও পুরো মাঠের মজা পাচ্ছে গাইস, পুরো মাঠের ফিল পাচ্ছে, ঘাস চুর হচ্ছে দেখো ঘাসের উপরে দাঁড়িয়ে। তোর এক কাছে একটাই রিকোয়েস্ট যে ঘাসের উপরে হিসু টিসু করে দেবি না, তাহলে আর নেক্সট বার তুই খাবি না না এই ঘাস, ঠিক আছে? তো গাছ ঘাসের উপরে হিসু করে দিলে না খেতে চায় না আর। তো আপাতত তোর বেবিগুলো সবকটাই ভেতরে আছে, ওর বেবিগুলোকে দেখাবো, দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত কেন, আগে সুন্দরীকে ভালো করে দেখে নাও, যেহেতু সুন্দরীর জন্যই আমরা বেবিগুলো পেয়েছি গাইস। তো সুন্দরী তুমি একটু বাইরে বেরোবা, তোমার কি একটু বাইরে বেরোতে ইচ্ছা করছে? একটু বাইরে চলে আসো তো সুন্দরী, চলে আসো চলে আসো সুন্দরী। এই যে ও বেরোবে না গাইস, ঘাস আছে না ঘরের ভেতরে অনেকগুলো, এর জন্যই বাইরে বেরোতে ইচ্ছা নেই ওর। তো এখন আপাতত আমি তোমাদের ওর বেবিগুলো দেখিয়ে দিই কি করছে। এই দেখো সব কটা বেবি ঘুমাচ্ছে, ওই দেখো একটার সাথে একটা লেগে আছে গাইস, বোঝা যাচ্ছে কি এখানে পাঁচটা বেবি আছে। তো বেবিগুলো যখন বাইরে বেরোয় তখন দেখতে আরো সুন্দর বেশি লাগে, তো এখন এরকম ভাবে থাকলে তো বোঝাই যায় না যে বেবি এগুলো। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই, পরে আমি তোমাদের দেখিয়ে দেবো। আর সুন্দরী তুমিও থাকো, ঠিক আছে, তোমার কাছে আমি পরে আসবো, ঠিক আছে? এখন আপাতত তোমাকে আমি আটকে দিই, দেখি দেখি মাথা সরাও, মাথা সরাও সুন্দরী, মাথা সরাও, সরিয়ে দিয়েছে মাথা। পেরেকটা কোথায় গেল? আটকে দিই, আটকে দিয়েছি। এইবার যাবো গাইজ আমরা পায়রাদের কাছে, যেহেতু আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতর আটকানো আছে। চলো দেখি সবকটা পায়রা কি করছে, চলো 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 চলো। তো গুড মর্নিং সকলকে গাইজ, লাইট লাগিয়ে দিয়েছি যাতে ভালো করে দেখা যায়। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এই কর্নারে কে আছে, আমাদের মোটা কালিয়া। এই দেখো আমাদের মোটা কালিয়ার জাস্ট কাটিংটা দেখো, মাথাটা দেখো, এই রাজহাঁসের যেরকম মাথা হয় আমাদের মোটা কালিয়ার মাথাটাও সেরকম, একটু খেয়াল করে দেখো বুঝতে পারবে, পুরো রাজহাঁসের মাথার মতন। এইদিকে আছে আমাদের ম্যাড্রাসটা, ম্যাড্রাসটার জন্য খুব তাড়াতাড়ি জোড়া আনতে হবে, নাহলে ভয় পাচ্ছে। এই দেখো এখানে আছে আমাদের সুলতানের জোড়, এইখানে আছে আমার সুলতানের দুটো বেবি। সুলতান কই? সুলতান ভেতরে তো নেই, আমি তো বললাম সুলতান ভেতরে আছে, বাবা সুলতান তো বাইরে। এই যে বাইরেতে ঘুরে বেড়াচ্ছে সুলতান, বেশ ভালো কথা। এখানে ডিম তা দিচ্ছে দেখো খুব সুন্দরভাবে, ওই দেখো ডিম পুরো সামনে নিয়ে বসে আছে। এতক্ষণ গাছ নিচেই ছিল, এখন বাট একটু সামনে আসে। এই মেলটা যখন ডিম তা দেয় তখন খুব সুন্দরভাবে তা দেয়, বাট ফিমেলটা একটু ভক্তি করে দেয়, ঠিক আছে। মেলটা পুরো পারফেক্ট ভাবে পুরো নিচেই নিয়ে দেয় গাইজ, বেশ ভালো কথা। এইখানে আমাদের চুচু বসে কু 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 করে যাচ্ছে, চুচুর মাঝে মাঝে খুব চেঞ্জ হতে থাকে। এখন গাইজ যেহেতু এইখানে কিং এর বেবি দুটো কাটাচ্ছে সময়, এর জন্য চুচু চলে গেছে এই খোপে। আর তোমাদের আমি বলে রাখি, এই যে আমাদের কিং এর যে দুটো বেবি, কালিয়া আর কালিন্দির বেবি দুটো, এই বেবি দুটোকে ওরা খোপ থেকে বার করে দিয়েছে। এই দেখো, এই যে কালিয়া আর এই যে আমাদের কালিন্দি। গাইস কালিন্দি আবার ডিম দিতে চলেছে, এর জন্য দুটো বেবিকে খোপ থেকে বার করে দিয়েছে, ঠিক আছে, টোটালি বার করে দিয়েছে। আর দুটো বেবিকে নিচ্ছে না, এরা এখন খোপে বসে বসে কু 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 শুরু করে দিয়েছে, রোম্যান্স করা চালু করে দিয়েছে গাইস। তো এটা বেবিদের জন্য খুব একটা খারাপ বিষয়, বেবিদের আমার আলাদা একটা খোপ দিতে হবে, আলাদা রাতে খোপে আটকে রাখতে হবে, নাহলে ঠান্ডা ফান্ডা লাগতে পারে। আর গাইস খোপটার কি অবস্থা দেখেছো, চারিদিকে শুধু নোংরা আর নোংরা, খোপটা পরিষ্কার করতে হবে। আমি না পরশুদিন পরিষ্কার করেছিলাম, তো এখন আপাতত এখানে বসে আছে আমাদের বালার বউ কালাই। দেখো বালার বউর কালার, বেবিটার কালার কি হচ্ছে আমি তোমাদের বলে দিতে পারবো গাইজ এখনই, দেখি একটু ভালো করে দেখার বিষয় আছে। গাইজ হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কালো কালার বেরোচ্ছে না, ঠিক আছে, কালো কালার বাদে অন্য কালারই বেরোচ্ছে। তো এটা অনেক ভালো কথা, thank you ভগবানকে অনেক অনেক thank you. কি হচ্ছে এ তোরা দুজন এই খোপে কি করিস? এই দেশি গাইজ এইখানে দেশি কি করে? তুই তোদের তো এই খোপে এই খোপে খ্যার ফ্যার টেনেছিস, তোরা এই খোপে কি করিস? আর তোর বেবিটা ছিল হচ্ছে এই খোপে। দেখো বেবিটা এখন কোথায় সেইটা দেখো, বেবিটা পুরো খাঁচার টপে রয়েছে, বেবিটাকে আমার নিচে নামাতে হবে। এই খোপে যাও তুই। বেশ বেবিটাকে বেশি টেক কেয়ার না করলে বলেছি আমি খাইয়ে দেবো, বাট এখনো দেখছি টেক কেয়ার করছে, যেহেতু এখনো একটা পায়রাকেও খেতে দেওয়া হয়নি, বেবিটার পেটে খাবার থাকবে কি করে? পায়রা ছাড়ি, তারপরে দেখা যাক বেবিটাকে খাওয়ায় কি না খাওয়ায়। এই দেখো আমাদের বালা বসে আছে এইখানে, বালা বালা শয়তান কা সালা। গাইস বালা দেখেছো, এখানে একটা সাদা লোম আছে, আর ওই সাদা লোমটার জন্যই বালা চমকায়, বালা চকচক করে ওই দু একটা সাদা লোমের জন্য গলায়, ঠিক আছে। তো এইখানে আপাতত মিটকেসটা আমি খুলে দেবো, মিটকেসটার ভেতরে কে আছে খুল যা সিমসিম। এই দেখো আমাদের চিনার দুটো বেবি, চিনার দুটো বেবি খুব সুন্দর হয়েছে গাইস। মেল বেবিটার কালারটা দিন দিন আমাকে না চমকে দিচ্ছে গাইস, এরকম কালার বেরোলো, এরকম কালার আমি তো জীবনে আশা করিনি। আমি ভাবলাম যে লাল শিরা বেরোবে, বাট এরকম কালার বেরিয়ে গেল, খুব সুন্দর, আমি বেশ মজা পেয়েছি গাইস। ভেবো না যে আমি দুঃখ পেয়েছি কষ্ট পেয়েছি লাল শিরা বেরোয়নি বলে, আমি ভগবানের কাছে আরো thank you জানাচ্ছি যে লাল শিরা বেরোয়নি। কারণ হচ্ছে আমার বাড়িতে আগের থেকে সেম বাচ্চা আছে, ওই যে একটা মেল বাচ্চা লাল শিরা, আর এদিকে আরেকটা আছে খোপের ভেতরে আটকানো আছে, পরে দেখাচ্ছি। আর ফিমেলটা তো তোমাদের বলেছি আমি অতটা কালো হয়নি গাইজ, মুখের ওইখান দিয়ে হালকা হালকা কালো হয়েছে, বাদ বাকি পুরো বডি সাদা, লেজটা কালো গাইজ, খুব সুন্দর, বেশ নাইস, ওয়াও ফান্টাস্টিক, অসাধারণ। এই দেখো এরাই তো জন্ম দিয়েছে, এদের আর কি বলবো, স্যালিউট হ্যাঁ তুমকো গাইজ। এই লাল শিরাটা দেখো, লাল শিরাটা জাস্ট বসে আছে, সেই পোস্টটা দেখো তোমরা, কাটিংটা জাস্ট দেখো। এই লাল শিরাটা গাইস খুব সুন্দর। এ যখন জন্মেছিল তখন এ একা জন্মেছিল, ঠিক আছে। আর বডি কি ছিল মোটার, একদম কিং এর সাইজ বডি ছিল গাইস। দেখো বন্ধুরা এইখানে কারা আছে, এইখানে আছে আমাদের লাল শিরা আর আমাদের কালদুমা জোড়া। এই দেখো এরা খ্যাট টেনেছে দু একটা, ওই দেখো তাও ওই কর্নারে, এই মিডিলে টানিনি, ঠিক আছে। তো এদের ডিম দেওয়ার চিন্তাধারা এখনো নেই, এখনো এদের পেটে আমি ডিম ফিল করতে পারছি না। দেখা যাক এরা কবে ডিম দেয় গাইস। আমি বলেছি এদের জোড়া আমি চেঞ্জ করে দেবো, অত বেশি সমস্যা হলে তো সেটা পরের কথা। এখনো আমরা অপেক্ষা করবো গাইস এক সপ্তাহ মতন। এইবার আমার এই খোপটা খুলতে হবে, এই খোপটার ভেতরেই তো আছে সব কটা, এই খোপের ভেতরে আমাদের নাপ্তা আছে গাইস। তো বেশি লেট না করে চলো এই খোপটা খুলে দিয়ে, সর সর বেবি সর, এখানে আমাদের কালিয়া আর কালিন্দির বেবি দুটো ঘুরে বেড়াচ্ছে। সর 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 সর, এইগুলোকে ছাড়ি, তারপরে মারামারি না বাদে ওই বেবিগুলোর সাথে। তো সব কটাকে ছেড়ে দিয়েছি। এই দেখো আমাদের নাপ্তা জোড়া আগে বেরিয়ে গেছে। এই দেখো নাপ্তাটা যে কবে খোপে থাকার একটু অভ্যাস হবে, রাতের বেলায় সেই উপরেই থাকে। আমি তো জোর করে গাইজ আবার খোপের ভেতরে ঢুকিয়ে দিই। নাপ্তাটা পটি করলো দেখেছো, এক গাদা খোপের ভেতরে পটি করেনি, শয়তান আছে। এদের জন্য এই খোপগুলো বানিয়ে দিতে হবে, এই খোপগুলো খুব সুন্দর হয়। তো এখন আপাতত নিচেরটা খুলে দিলাম, উপরেরটাও তো খুলতে হবে। উপরেরটা খুললে কে আগে বেরোবে সবার প্রথমে বলো তো? আমি তোমাদের বলে দিচ্ছি, উপরের খোপটা খুললে আমাদের যে নতুন যে বাচ্চাটা ধরেছিলাম না চক্রা বকরা কালার, ওই বাচ্চাটা আগে বেরোবে। দেখো তোমরা, ওই দেখো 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 দেখো, এ বেরিয়েছিল বাট এ জিততে পারেনি, ও পুরো ডাইরেক্ট টান টান বেরিয়ে গেছে গাইস। তো আপাতত কালদুমাজুটা এই খাঁচায় আছে। এই দেখো ওরা কালকে ওই খোপে ঢুকতে চান্স পায়নি, এই খোপেই ঢুকেছিল, আমি এইভাবেই আটকে দিয়েছি। আমাদের বালার ছেলেও এইখানে আছে, বাট গাইস বালার ছেলের একটা সমস্যা হয়েছে, বালার ছেলের না এই সাইডের এই চোখটা দিয়ে না হালকা জল বেরোচ্ছে। তো আমি ড্রপ লাগিয়ে দিয়েছি ওকে কালকে, বাট আজকে লাগানো হয়নি এখনো। আজকেও আমার ড্রপটা লাগাতে হবে, আমি টাইম করে ওকে ড্রপ লাগিয়ে দেবো। যেহেতু নতুন বেবিগুলোর এই সমস্যা কেন হয়, এই সমস্যাটা তো হওয়ার দরকারই না, কারণ আমি পুরো টেক কেয়ার করে রেখেছি। আমার বাড়িতে একটাও এখনো আপাতত রোগ আলা নেই, পুরো সুস্থ আছে সব কটা। তাও এর এই চোখের সমস্যাটা কেন হয়ে গেল গাইজ এটাই আমি বুঝতে পারলাম না। এইখানে দেখতে পাচ্ছ সবুজটা আছে, কালকে আমি বললাম যে সবুজটা হালকা পাতলা শরীর খারাপ, হ্যাঁ ঠিকই হয়েছিল, সবুজটা হালকা পাতলা শরীর খারাপ হয়েছিল। কালকে দেখলাম ও চুপচাপ আছে, কোনো নড়াচড়া না কিচ্ছু না। তারপরে ওকে আমি এক ডাক ওষুধ খাইয়ে দিলাম, তারপরে এখন থেকে দেখছি একটু ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, এখন একটু পারফেক্ট আছে গাইস। তো বাইরে ছাড়ি, বাইরে যেহেতু অনেকটাই রোদ আছে, খুব সুন্দর রোদ আছে, ও একটু ঘুরে বেড়াবে, ওর শরীরের ভেতরে একটু ভালো লাগবে। তো এখন আপাতত আমাদের ওড়াতে হবে গাইস, ওড়ানোর কথাটা তো আমরা ভুলতে পারি না। ওই বেবিটা, ওই দিকের ওই বেবিটা আর আমাদের সুলতান, এই দুটোকে তো আমাদের ওড়াতেই হবে গাইস। তো বেশি লেট না করে চলো, যাকে যাকে ওড়াবো তাকে তাকে আমরা ধরে আগে বাইরে নিয়ে যাই গাইস, যেহেতু বাইরে অনেকটা রোদ বেরিয়ে গেছে, আর লেট করাটা উচিত হবে না। তো চলো। তো বন্ধুরা নিয়ে এসেছি দুটোকে, এই দুটোকে এখন আমরা ওড়াবো। এক হাতে আছে আমার সুলতান, এক হাতে এই বেবিটা। যেহেতু এই দুটোকে আমরা প্রতিদিন সকালে ওড়াই, দুটোকে না আরো বেশি ওড়াই, বাট এই দুটোকে স্পেশালি ওড়াতেই হবে, না ওড়ালে হবেই না, যেহেতু এই সিজনটাই এমন, ওয়েদারটা খুব সুন্দর, তো উড়িয়ে দিই।
তো দুটোকে ওড়ানো কমপ্লিট। ওই দেখো দুটোই রাউন্ড মারা স্টার্ট করে দিয়েছে গাইজ। ওই দেখো খুব সুন্দরভাবে রাউন্ড মারছে, বাট একটা ভয় আছে এখনো আমরা কাছে না বসে, তো আমি চেষ্টা করবো যাতে আমরা কাছে না বসে। ওই দেখো খুব সুন্দরভাবে দুটো রাউন্ড মারছে। ওই দেখো গাইজ জাস্ট রাউন্ডটা দেখো, আর সূর্য মামাও চমকাচ্ছে সেমন গাইজ। দেখো ওই দেখো গাইজ, এখন আমি সুলতানকে না খেলতে দেখিনি। সুলতান মাঝে মাঝে ভুল ভবিষ্যৎ একটা দুটো মাজা মারে, বাট ডিগবাজিও দেয় না, ঠিক আছে। ডিগবাজি ওর বাবাও দিত না, ওর বাবাকে যখন ওড়াতাম ওর বাবার অর্ধেক বয়স পার হয়ে গেছিলো, তাও ডিগবাজি দিত না। দুজন আলাদা হয়ে গেল গাইজ। এই দেখো বেবিটা চলে গেল এই সাইডটায়, এই যে এই যে বেবিটা, আর সুলতান এই যে এই সাইডটায়। তো দুটো আবার সামনে গিয়ে একসাথে মিশে যাবে, সমস্যা নেই। তো চলে গেছে দুটো আবার এক জায়গায়, কিন্তু আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না আপাতত। কই গেল, কোন সাইডে গেল, কোন সাইডে গেল গাইজ? এই যে এই যে এই সাইড থেকে আসছে সূর্যের দিক থেকে। তো এটা হচ্ছে সুলতান। আর বেবিটা কই? বেবিটাকে এখনো আমি দেখতে পারিনি। বেবিটা কই, বেবিটা কই? এটা তো দুটো শালিকের ঝুন্ড। বেবিটা কই, বেবিটা কই, বেবিটা কই, বেবিটা কই, বেবিটা কই? এই যে গাইজ এটাও সুলতান, বেবিটা তো না। এই যে বেবিটা চলে এসছে কোত্থেকে, এক সাইড থেকে আবার যাচ্ছে একদিকে, সেম দিকে, ওই সূর্যের দিকে, ওই সাইড দিয়ে রাউন্ড মারছে গাইজ। ওই দেখো ওই সাইডে চলে গেছে, ওই যে ওই দেখো দুটোই আছে একই জায়গায়, কোনো সমস্যা নেই আপাতত। খুব সুন্দরভাবে রাউন্ড মারছে, এখনো বোঝা যাচ্ছে না নামবে কি না নামবে গাইজ। বেশ ভালো কথা, দেখো খুব সুন্দরভাবে রাউন্ড মারছে। নতুন বেবি বলে কথা, নতুন বেবি এত সুন্দর রাউন্ড মারবে আমি ভাবতেও পারিনি গাইজ। যেহেতু আমার পায়রা দশ মিনিট ওড়ে না, তোমরা জানো, নতুন বেবি যদি দু মিনিট ওড়ে সেটাও অনেক বড় কথা গাইজ। তো চলে গেছে ওই সাইডটায়, ওই দেখো, ওই দেখো, দেখো নতুন বেবিটা কোন সাইড দিয়ে রাউন্ড মারে জাস্ট তাই দেখো। এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে বেরোবে, এই দেখো এটা সুলতান বেরিয়ে গেছে। আরে এই যে নতুন বেবিটা, এই যে নতুন বেবিটা, ওই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো যাচ্ছে। ওদের আজকে নামতে দেবো না গাইজ, তিরিশ মিনিটের বেশি তো ওদের উঠতেই হবে আজকে, না হলে ওদের আজকে কপালে কষ্ট আছে। কই গেল দুটো? দুটোই ভালো হাইট নিয়ে ফেলেছে গাইজ। এখনো আর মনে হচ্ছে না যে ওরা নামবে, ওরা আরো উপরে যাচ্ছে, ওরা নিচে নামছে না। ওই দেখো রাউন্ড মারতে মারতে ওরা উপরেই উঠছে গাইজ। দেখো খুব সুন্দর পাক দিচ্ছে। দেখো সুলতানের মাজা মারার জন্য মাঝে মাঝে একটু সমস্যা হয়, মাঝে মাঝে একটু নামার টেনশন থাকে গাইজ। ওই দেখো বাট এখন ওরা উপরের দিকেই যাচ্ছে, যেহেতু সুলতান এখনো না একবারও মাজা মারিনি, তো ওরা খুব সুন্দরই উঠছে, আপাতত উঠতে থাকুক। এখন আমার গাইজ এদের ছাড়তে হবে। এদের দেখো সব কটা দেখো কিভাবে আসে, সব কটা দরজার কাছে চলে এসছে, আর বাদ বাকিগুলো ঘরের ভেতরে কুকু করছে। যাদের জোড়া আছে তাদের মনে তো খুশি আছে গাইজ। তো বেশি লেট না করে চলো এদের আমরা ছেড়ে দিই এখন। এটা গাইজ আগে ফেলতে হবে, এটা হচ্ছে কালকের জল, এটা থাকলে তো বেশি সমস্যা হবে আরো, এটা ফেলে দিই আগে।
কালকে জলটা ফেলে দিয়েছি, এখন আপাতত আমার এখানে জল আনা নেই গাইস। আজকে আমি নিচের থেকে জল আনতে ভুলে গেছি। তো এখন আপাতত ঘরের ভেতরে যে কটা আছে সে কটাকে ছেড়ে দিই। সুলতান আর বাচ্চাটা অনেকটাই উপরে আছে, এখন আর নামার টেনশনটা নেই, মানে নামবে সমস্যা নেই, নামবে কিন্তু একটু লেটে নামবে গাইস। তো এখন আপাতত এদের সবাইকে ছেড়ে দিই। ওয়ান টু থ্রি, হাই হাই high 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 high. ঠিক আছে, তোরা আসবি না? এই যারা টুক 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 করে আসলো। আর চটিয়ালটার এই দেখো মল্টিং চলছে, চটিয়ালটা লোম উঠেছে পুরোপুরি, এই সাইড দিয়ে এই সামনে দিয়ে লোম উঠছে। আর গাইস পায়রা সবকটা কোথায় চলে গেছে তোমরা কি জানো? এখানে নেই কেন সবকটা? আমি তোমাদের দেখাবো গাইস, দেখানোর জন্য আমার খুব ইন্টারেস্ট হচ্ছে, আমি তোমাদের দেখিয়েই দিই। এই দেখো আমি সকাল সকাল খাইয়েছি বললাম না ওই দুটোকে, ওই আমার চিকুকে আর আমার হচ্ছে ম্যাড্রাসের বেবিটাকে। তো এই দেখো এইখানে খাবার পড়েছে, সেই খাবার খেতে সব কটা চলে এসছে। আর এখানে খাবার শুধু খাবার নাকি গাইজ, এই দেখো শুধু বাজরা আর বাজরা, মাঝে মাঝে দু একটা কুসুম দানাও আছে, গমও আছে, এর জন্যই তো সব কটা এত বেশি এক্সাইটেড। ওই দেখো ঠিক আছে ভালোই হয়েছে। এখানে যে যে আসে গাইজ দেখেছো সবকটা ব্রিডিং পেয়ারই আছে, দু একটা সিঙ্গেল আছে। আমাদের যেমন সালমান খান আছে, সালমান খান তো সব জায়গায় ভাগ বসায় গাইজ। ওই দেখো চটিলাল চলে এসছে, চটিলালও গাইজ এখন সিঙ্গেল বলতে গেলে চলে। এদের পায়ে এত নোংরা কেন? চটিলালের পায়ে দেখো সমস্যা কি ওর? হ্যাঁ কি নোংরা ওর পায়ে, ওই দেখো কোথায় ছিল ও, ওর খোপে তো এত নোংরা নেই গাইজ, ও কোথা থেকে আসলো? তো এখন আপাতত এখানের খাবারটা শেষ হয়ে গেছে। আর আমাদের সুলতান আর বেবিটার খবর কি, এই দেখো ও নামবে নামবে নামবে, সুলতান নামবে গাইজ, সুলতান নেমে গেছে। এই দেখো সুলতান নেমে গেছে, সমস্যা নেই, নেমে যাও নেমে যাও সুলতান। এই দেখো সুলতান গাইজ ল্যান্ড করলো কোথায়, ডাইরেক্ট আমারই দরজার উপরে। আর বেবিটার খবর কি, এই দেখো বেবিটা এখনো রাউন্ড মেরে যাচ্ছে একা একা। এই দেখো বেবিটা নামতে পারছে না গাইজ, নামবে নামবে এক্ষুনি নামবে এক্ষুনি নামবে গাইজ। এই দেখো নেমে গেছে নেমে গেছে, গাছে বসিস না গাছে বসিস রে গাইজ। বেবিটা আজকে ডিসকোয়ালিফাই হয়ে গেল, বেবিটা আজকে ডিসকোয়ালিফাই হয়ে গেল। বেবিটা প্রতিদিন ডাইরেক্ট এরকম শু করে টান দিয়ে ওই দরজার উপরে বসে, ঠিক আছে। আজকে বেবিটা ডিসকোয়ালিফাই হয়ে গেল, আজকে বেবিটা গাছে বসে পড়লো, ছি কি অসুবিধা। তো এখন চলো বেশি লেট না করে সবাইকে খেতে দিয়ে দিই, তখন বেবিটাও চলে আসবে গাইজ। পায়রাগুলোর গাইজ জলও চলে এসছে সবকটার, এটা ভালোই পরিষ্কার আছে। আগে এদের জলটা দিয়ে দিই, যেহেতু এরা না এখন আগে জল খুঁজবে। দেখো দেখো আমি জল দেওয়ার পরে কয়টা আসে জল খেতে, জাস্ট তোমরা সেটা দেখো। এই যে প্রথমে চলে এসছে বেবিটা। কদিন পর হচ্ছে গরম আসছে, ঠিক আছে, আমার ওআরএস আনতে হবে, অনেকগুলো ওআরএস খাওয়াতে হবে এদের, ঠিক আছে। যেহেতু আগের বারও আমি খাইয়েছি, আর ওআরএস খাওয়ালে অনেকটাই কাজে দেয়, অনেকটাই সমস্যার সমাধান পাওয়া যায়। তো এখন আপাতত এদের সবাইকে আমি খেতে দিয়ে দেবো, যেহেতু সবাই নেমে গেছে, বেবিটাও নেমে গেছে, আমাদের সুলতানও নেমে গেছে। ওই যে সুলতান, খাবারটা কই? আয় আয়, সর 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 সর, আয় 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 আয়, বেরো বেরো, বসতে, আয় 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 আয়। এবার দেখো, এবার দেখো একটু ঝুট ঝামেলা হয় কি না তাই দেখো। আয় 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 আয়, দেখেছো? এবার কোনো ঝুট ঝামেলা হলো? কোনো ঝুট ঝামেলা হলো না। এবার দেখো, আয় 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 চলে। গাইজ আমার একটা কাজ করতে হবে, আমার ভেতরে যে বেবিগুলো আছে হচ্ছে কালি আর কালিন্দির বেবি দুটোকে বাইরে আনতে হবে, যেহেতু ওরা এখন খোপ থেকে বাইরে বেরিয়ে গেছে, আর ওদের বাইরে আসাটা খুবই দরকারি। বাইরে আসলে ওরা নিজে নিজে ফুটে খেতে শিখতে পারবে, ঠিক আছে? এতে ওদের হেল্প হবে অনেকটা। তো এখন আমি ওই দুজনকে আগে বাইরে বের করি। এই চল, এই চল, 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 যা যা, আয় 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 আয়। এই দেখো চেষ্টা করছে মেয়েটা, এই দেখো খেয়ে নিল, একটা খেয়ে নিল। ছোট ছোট দানাগুলো খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। ফিমেলটাও পারছে গাইজ, ওই দেখো ফিমেলটাও চেষ্টা করলে পারবে। আর এখন থেকে যদি এরা কন্টিনিউ বাইরে আসে তাহলে আশা করি তাড়াতাড়ি এদের প্র্যাকটিসটা হয়ে যাবে, বেশি কষ্ট করা লাগবে না। আর খোপের ভেতরে থাকলে সমস্যা হবে, খোপের ভেতরে যেহেতু একটু ঠান্ডা, খোপের ভেতরে থাকলে এদের অনেক রকমের রোগ হতে পারে। একটু বাইরে ঘুরে বেড়াক, যেহেতু এখন সবকটা পায়রাই ছাড়া থাকবে। আমি যদি আটকে রাখতাম তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, এখন তো সবকটা ছাড়াই আছে, এরাও ছাড়া থাকুক, আমার কোনো সমস্যা নেই আপাতত। তো এখন এখানে সবকটাই ভালোভাবে খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ওইটা চলে গেছে, কারণ ওইটা খেয়েছে হচ্ছে বাজরা, এক গাদা বাজরা খেয়েছে, তারপরে এখানে গম খেয়েছে, গম খেয়ে চলে গেছে ওই কর্নারে। ভালো কথা, সমস্যা নেই, জলটাও দিয়ে দিয়েছি আমি। আর খাবি? খাবে, কিছু খাবে, খাবি তো? আয় আয় আয়, হাতে আয়, হাতে আয়, হাতে আয়, এদিকে আয়। হ্যাঁ, লাল ছিঁড়া আসছে। তুই এত শয়তান কি করে? হ্যাঁ, তুই এত শয়তান কি করে চুচু? দাঁড়া দাঁড়া, তোর দেখাচ্ছি, তোরে বাদে আমি সবাই খাইয়ে দেবো। সর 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 সর, হ্যাঁ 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 হ্যাঁ, সর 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 সর, হ্যাঁ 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 হ্যাঁ, লাল ছিঁড়া ওঠ, তুই আসবি না, সর সর, হ্যাঁ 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 হ্যাঁ। আমি নিতে চাইলাম তখন আসলো না, এখনো আমার কাছে আসতে চাইছে, ঠিক আছে? আমার কাছে খাবার আছে তাই, হ্যাঁ তোমার খাওয়া দাওয়া বড় করলাম, তুমি এই কাজ করতেছো, তোমার ধরতে গেলাম তুমি ভাব দেখাচ্ছ। আয় আয়, চলে গেছে, টাকাটাকি করতে করতে চলে গেছে। যেহেতু ওইগুলো, আয় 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 চুচু আয়, এই যে আয়।
দেখো একটাকে ডাকলাম কয়টা আসলো, দেখো চারটে আসলো। আর এতক্ষণ আমি লালশিয়াকে ডাকলাম তখন আসেনি। এদের মনের কথা আমিও বুঝতে পারি না গাইস। তো এখন আপাতত এদের টোটালি খাবার কমপ্লিট, এখন আর দেবো না খেতে। এখন আমার কি করতে হবে, এখন একটু ভাবছি ওদের একটু গ্রিড ভেঙে দেবো। ওদের অনেকদিন গ্রিড দেওয়া হয় না, আর গ্রিড না দেওয়ার ফলে ওদের অনেক সমস্যা হতে পারে, হজমের সমস্যা। যেমন আমাদের কালিন্দী কালকে হচ্ছে ওই শোষো খেয়েছিল, বিবেকের বাড়ি ছাদে শোষো নেড়েছিল, সে শোষো খেয়েছিল, শোষো গাদা গাদা শোষো খেয়েছে, রাতে হজম হয়নি, ঠিক আছে, বমি করে সব বাইরে বের করে দিয়েছে। এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে ওর হজমের সমস্যা, ও ঠিকঠাক করে রাখতে পারেনি পেটের ভেতরে, তাই আবার রিটার্ন ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এখন আপাতত এরা থাক, ঠিক আছে শোষো, চলো। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। আমাদের সবুজটাই দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছে। কালকে দেখেছিলাম একটু কন্ডিশনটা খারাপ ছিল, বাট আজকে অনেকটাই ঠিক আছে। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো অ্যাক্টিভ আছে। এই দেখো কোনো সমস্যা নেই এখনও আপাতত। ওই দেখো একটু রোদ দিয়ে ঘুরে বেড়াক, তাহলে ওর পক্ষে ভালো হবে। এদিকে আমাদের কিংটাকে না আটকে রাখতে হবে গেছে, যেহেতু কালকে তোমাদের আমি দেখিয়েছি কিংটা মাঠে গেছে, ওর মাঠে যাওয়ার স্বভাব হয়ে গেছে, খুবই বাজে স্বভাব, যে কেউ ধরে রাখতে পারে। ওই দেখো টান টান বেরিয়ে গেল কোথায়, আমার মনে হয় বিবেকের বাড়ির দিকে গেছে। ওই দেখো আমাদের ম্যাড্রাসটাও যাচ্ছে নাকি কিংয়ের পেছন পেছন। হ্যাঁ ম্যাড্রাসটা টান দিল এই দিক দিয়ে পুরো টান টান। হ্যাঁ তো গাইজ ম্যাড্রাসও গেল কিংয়ের, না না ম্যাড্রাস রিটার্ন চলে এসছে। কি করছে কি ও, ও জাস্ট করছে কি সেটা দেখো, কোন দিক দিয়ে রাউন্ড মারে ও। ওই দেখো ওই দিকে চলে গেছে, ওই যে ওই দেখো জাস্ট কাটিংটা দিচ্ছে কেমন সেটা দেখো। ও একা একা উঠতে পছন্দ করে, ও যখনই ওড়ে ও একা একা ওড়ে। ওই দেখো ওকে যদি আমি ইচ্ছা করে ওই করে কি কি হচ্ছে কি ওর সাথে, ওর সাথে কি আমার মনে হয় কিছু হচ্ছে গাইজ। এরকম ব্যাকাতাটা কাটিং তো দেয় না, আমি ভয় পেয়ে গেছি, আমি বললাম নিচে পড়ে গেল নাকি। দেখো সব কয়টা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর আমাদের চটিলাল দুটোকেও তোমাদের দেখিয়ে দিই, মল্টিন চলছে বললাম। এই দেখো চটিয়ালে দেখো ফিমেলটা দেখো, চটিয়াল ফিমেলটা জাস্ট তোমরা অবস্থাটা দেখো। এই দেখো লোম উঠছে সম্পূর্ণ। তো দেখা যাক এইবার ডিম পাড়ে কি না পাড়ে, না লেট হয় গাইস। এই দেখো বেবি দুটো দেখো এখান দিয়ে পুরো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে, দেখো ঠুকে ঠুকে কি যেন খাওয়ার চেষ্টা করছে। বেবি দুটোকে এখন থেকে বাইরে আনতে হবে, নাহলে ওদের ট্রেনিংটা হবে না গাইজ, ওদের বাইরে বেরোনোর ট্রেনিংটা হবে না, ওরা ঘরের ভিতর থেকে যাবে, তারপরে ক্যাট হয়ে যাবে। তো এখন আপাতত দুটোই বাইরে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে। জলটা আর একটু ছেড়ে দিই, হ্যাঁ খালে খালে জলটা আর একটু ছেড়ে দিয়েছি, জলটা একটু পরে আমি এসে দেখবো ফিনিশ হয়ে গেছে। আর তোরা কি খাচ্ছিস বেবিগুলো? এখানে গ্রিড কি আছে ওর ভেতরে একটু? হ্যাঁ ওর ভেতরে একটু ওই দেখো চুলকা চুলকি জাস্ট গাইজ। এই এই বেবিটাকে আমরা একটু চেলে মারবো এখন। এই বেবিটা যেহেতু এই বেবিটাকে না ওড়ালে অনেক খুব সুন্দর উড়বে, তো এখন আমরা বেবিটাকে একটু চেলে মারবো। তো এখন আপাতত নিয়ে যাই বেবিটাকে, চলো চলো এই কর্নার থেকে চালবো, এই কর্নার থেকে।
দেখো কোন দিকে রাউন্ড মারলো, ডাইরেক্ট ওদের গেল কোথায়, ছাদের উপরে। ঠিক আছে, এখনও তোমাকে ওড়ানোর সময় হয়নি, ওড়াবো, একটু ওয়েট করো। ওই দেখো আমাদের বেবিটা দেখো, যেটা ধরেছিলাম সেইটা চলে গেল ওদের ছাদে, অলমোস্ট সবকটাই চলে গেছে ওদের ছাদে। বেশ ভালো কথা, যেহেতু ওয়েদারটা ভালো, রোদ বেরিয়েছে ভালো, খুব সুন্দর। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট গাইজ, এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।